প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের নবম শ্রেণীর হাজরা আচার্য এই লেখকের বই প্রান্তিক প্রকাশনীর এই বইয়ের থেকে জীবনবিজ্ঞান ও পরি মানে জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা এই যে বইটি রয়েছে, এই বইয়ের থেকে জীবন ও বৈচিত্র্য, ঠিক আছে, তো এই অধ্যায় থেকে অনুশীলনীর ক্লাস নিয়ে এলাম। এটা আমার part one ভিডিও ক্লাস। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আজ আমরা part-1 ভিডিও ক্লাসে বহু বিকল্প ভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, যার মান কিন্তু এক, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলো আলোচনা করব। ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে দেখো, আদিম পৃথিবীতে অনুপস্থিত ছিল। এতে দেওয়া রয়েছে এনএইচ থ্রি, মানে কোন গ্যাসটা অনুপস্থিত ছিল আর কি। বিতে দেওয়া রয়েছে ও টু, সিতে দেওয়া রয়েছে এইচ টু, আর ডিতে দেওয়া রয়েছে সিএইচ ফোর। এখানে সঠিক উত্তর হবে ও টু। ও টু কিন্তু আদিম পৃথিবীতে অনুপস্থিত ছিল। তারপর দেখো মাইক্রোস্ফিয়ার, আরেকবার বলছি, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব বলেছিলেন, মানে এই যে উক্তিটি করেছিলেন আর কি, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এই কথাটি কে বলেছিলেন? বলেছিলেন দেখো, যিনি বলেছিলেন তার আগে অপশানগুলো দেখো, Oparin option A, option B Haldane, option C Fox, option D Pasteur. এখানে সঠিক উত্তর হবে ফক্স, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। বিন্যাস বিধি জনক হলেন Theophrastus option A, option B Hippocrates, option C Linnaeus, option D Aristotle. এখানে এই যে স্পেলিংটা এটা কিন্তু একটু ভুল রয়েছে, লিনিয়াস হবে, লিনিয়াস, ওকে, এটা লিনিয়াস, আর এটাই হবে সঠিক উত্তর, অপশান সি হবে সঠিক উত্তর, লিনিয়াস। জল সংবহনতন্ত্র দেখা যায় যে পর্বের প্রাণীতে, তা হলো option A Echinodermata, option B দেখো Cnidaria, option C Annelida, option D Mollusca. এখানে সঠিক উত্তর হবে ওকে অ্যাকুইনোমার্ডা। এখানে সঠিক উত্তর হবে অ্যাকুইনোমার্ডা, এটাই হবে সঠিক উত্তর অপশান এ। পাঁচ দাগের প্রশ্ন দেখো, দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন লিনিয়াস, ফক্স, কন্ডোল, অপশান ডিতে দেওয়া রয়েছে ভাইসম্যান। এখানে সঠিক উত্তর হবে লিনিয়াস, অপশান এ হবে সঠিক উত্তর। ছ দাগের প্রশ্ন দেখো, তারা মাছের গমন অঙ্গের নাম। এতে দেওয়া রয়েছে সিটা, বিতে দেওয়া রয়েছে নালীপদ, সিতে দেওয়া রয়েছে পাখনা, ডিতে দেওয়া রয়েছে ফ্যাজেলা। এখানে সঠিক উত্তর হবে নালীপদ, অপশান বি হবে সঠিক উত্তর। তারপর দেখো সাত দাগের প্রশ্ন, ছদ্ম মিলোম উপস্থিত থাকে? অপশান এতে পরিফেরার, অপশান বি নিডারিয়ায়, সিতে দেওয়া রয়েছে নিমাটোডায়, ডিতে দেওয়া রয়েছে অ্যানিলোডায়। এখানে সঠিক উত্তর হবে নিমাটোডায়, নিমাটোডাই হবে সঠিক উত্তর অপশান সি। পরবর্তী পেজে যাচ্ছি, দেখো দেখো আট দাগের প্রশ্ন, নিডোব্লাস্ট কোষ কোন পর্বের বৈশিষ্ট্য? এখানে দেখো এতে দেওয়া রয়েছে দেখো টিনোফোরা, বিতে দেওয়া রয়েছে পরিফেরা, সিতে দেওয়া রয়েছে নিডারিয়া, ডিতে দেওয়া রয়েছে মোলাস্কা। এখানে সঠিক উত্তর হবে নিডারিয়া, নিডারিয়া হবে সঠিক উত্তর। নেক্সট দেখো নদাগের প্রশ্ন, লিনিয়াস প্রবর্তিত হায়ারক্রিয়ার সর্বনিম্ন ধাপ হলো, ঠিক আছে, এতে দেওয়া রয়েছে গোত্র, বিতে দেওয়া রয়েছে রাজ্য, সিতে দেওয়া রয়েছে গণ আর ডিতে দেওয়া রয়েছে প্রজাতি। প্রজাতি হবে সঠিক উত্তর। তারপরে দেখো কোন বৈশিষ্ট্য নিডারিয়া অন্তর্ভুক্ত? দেখো mesoglea option A, option B seta, option C Astia, option D নীলাপদ। মেসোগ্লেনিয়া হবে সঠিক উত্তর অপশান এ, অপশান এ হবে সঠিক উত্তর দশের দাগের প্রশ্নের। তারপর দেখো এগারো দাগের প্রশ্ন, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের প্রণেতা? এতে দেওয়া রয়েছে অ্যারিস্টটল, বিতে দেওয়া রয়েছে লিনিয়াস, সিতে দেওয়া রয়েছে হ্যালড্যান, ডিতে দেওয়া রয়েছে ডারউইন। সি এখানে এখানে দেখো বি হবে সঠিক উত্তর, লিনিয়াস, লিনিয়াস হবে সঠিক উত্তর। বারো দাগের প্রশ্ন দেখো, বায়োলজি শব্দের প্রবর্তক হলেন Linnaeus option A, option B Lamarck, option C Zeller, okay Jenner, okay. তারপর দেখো ডিতে দেওয়া রয়েছে কোনোটাই নয়, ল্যামার্ক হবে সঠিক উত্তর, ইনি বায়োলজি শব্দের মানে আবিষ্কার করেন। আচ্ছা তেরো দাগের প্রশ্ন দেখো, জীবের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস করেন Linnaeus option A, option B Aristotle, option C Whittaker, option D Theophrastus. এখানে অপশান সি হবে সঠিক উত্তর, হুইটেকার, ইনি করেন জীবের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস। এরপর আমরা নেক্সট পরবর্তী পার্ট টু ভিডিও ক্লাসে পরবর্তী যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এই বইয়ের আলোচনা করে দেবো অনুশীলনীর। তো তার ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনকে অল অপশানে সেভ রাখবে।